Hello students, welcome to my channel WB Online Tuition. আজকে আমরা আলোচনা করব class 6-এর পরিবেশ ও বিজ্ঞানের চ্যাপ্টার নাম্বার 5 মাপজোক বা পরিমাপ। এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের 2 নাম্বার ও 3 নাম্বারের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আলোচনা করব এবং কোশ্চেনগুলি উত্তরসহ আলোচনা করব। এই কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই জন্য সবাইকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো সবার প্রথমে যে 1 নম্বর কোশ্চেনটি রয়েছে সেটি আমরা দেখে নেব। একের দাগের প্রশ্নটি কি রয়েছে? প্রদত্ত রাশিগুলির কোনটি মৌলিক রাশি ও কোনটি লব্ধ রাশি লেখো। দেওয়া রয়েছে দৈর্ঘ্য, ক্ষেত্রফল, তড়িৎ প্রবাহ, আয়তন, ভর, ঘনত্ব, সময়, বেগ। তো এখানে অ্যান্সারটি দেখো, মৌলিক রাশিগুলি হলো দৈর্ঘ্য, ভর, সময় এবং তড়িৎ প্রবাহ। লব্ধ রাশিগুলি হলো ক্ষেত্রফল, আয়তন, ঘনত্ব, বেগ। এরপরে দুইয়ের দাগের কোশ্চেনটি আমরা দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে? এসআই একক বলতে কি বোঝায়? এই পদ্ধতি ব্যবহারের সুবিধাগুলি কি কি? তো এখানে অ্যান্সারটি দেখো, এসআই একক পরিমাপের বিভিন্ন পদ্ধতির জটিলতা এড়াতে এবং বিশ্বের বিভিন্ন দেশে পরিমাপের সমতা আনার জন্য 1960 সালে পরিমাপের একটি আধুনিকতম, পরিমার্জিত এবং সর্বগ্রহণযোগ্য পদ্ধতি প্রস্তাবিত হয়, যা আন্তর্জাতিক একক পদ্ধতি বা এসআই একক নামে পরিচিত। এসআই পদ্ধতি ব্যবহারের সুবিধাগুলি হলো, 1 নম্বরে এই পদ্ধতিতে যেমন খুব ক্ষুদ্র মানের রাশিকেও মাপা যায়, তেমনই আবার অনেক বড় মানের রাশিকেও মাপা যায়। দ্বিতীয় নম্বর, কোনো রাশির এক একক থেকে অন্য বড় বা ছোট এককে যেতে হলে শুধু দশমিক বিন্দু সরালেই হয়, অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ বা ভাগের প্রয়োজন হয় না। এরপরে তিনের দাগের ইম্পর্ট্যান্ট কোশ্চেনটি কী রয়েছে দেখো, প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হিসাবে কি ব্যবহার হতো, এটি ব্যবহারের অসুবিধা কী? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হিসাবে বিঘত বা হ্যান্ডস্পেন ব্যবহৃত হতো। এক বিঘত হলো একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হাতের তালুর দৈর্ঘ্যের সমান। বিঘত একক ব্যবহারের অসুবিধা, বিভিন্ন ব্যক্তির হাতের তালুর মাপ আলাদা, তাই একই বস্তুর দৈর্ঘ্য পরিমাপের সময় বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম পরিমাপ বিঘত পাওয়া যায়, ফলে বস্তুর দৈর্ঘ্যের সঠিক পাঠ পাওয়া সম্ভব হয় না। এ কারণে বর্তমানে বিঘতকে দৈর্ঘ্যের একক হিসাবে ব্যবহার করা হয় না। চারের দাগের কোশ্চেনটি কী রয়েছে? প্রাচীনকালে মিশরে দৈর্ঘ্যের একক হিসাবে কি ব্যবহৃত হতো? তো এখানে অ্যান্সারটি দেখো, প্রাচীনকালে মিশরে দৈর্ঘ্যের একক হিসাবে কিউবিট বা হাত ব্যবহৃত হতো। এক হাত হলো একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হাতের কনুই থেকে মধ্যমা আঙুলটির অগ্রভাগ পর্যন্ত দৈর্ঘ্য। পাঁচের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? গুণিতক একক ও উপগুণিতক একক বলতে কি বোঝায়? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, সবার প্রথমে গুণিতক একক, এসআইতে প্রমাণ মিটারকে পরপর 10 দিয়ে গুণ করে ক্রমশ বড় একক পাওয়া যায়, এগুলি হলো মিটারের গুণিতক একক। উপগুণিতক একক, এসআইতে প্রমাণ মিটারকে পরপর 10 দিয়ে ভাগ করে বা 1/10 দিয়ে গুণ করে ক্রমশ ছোট একক পাওয়া যায়, এগুলিকে বলা হয় মিটারের উপগুণিতক একক।
ছয়ের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে অথবা মিটার এর সংজ্ঞা লেখো। তো এখানে অ্যান্সারটি দেখো, আন্তর্জাতিক প্রমাণ মিটার ফ্রান্সের প্যারিস শহরে 1889 খ্রিস্টাব্দে International Bureau of Weights and Measures নামক সংস্থায় 0 ডিগ্রি তাপমাত্রায় রাখা প্লাটিনাম 90% ও ইরিডিয়াম 10% এর সংকর ধাতুর তৈরি একটি দণ্ড দু প্রান্তে মাঝের দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বা প্রমাণ 1 মিটার বলে। সাতের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? কোন যন্ত্রের সাহায্যে ভর পরিমাপ করা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, ভর পরিমাপের সবথেকে পরিচিত যন্ত্রটি হলো সাধারণ তুলা যন্ত্র বা দণ্ড তুলা যন্ত্র। ব্যবহারিক ক্ষেত্রে এটি দাঁড়িপাল্লা নামে পরিচিত। এরপরে আটের দাগের কোশ্চেনটি কী রয়েছে? আয়তক্ষেত্রাকার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো। কোনো ফুটবলের ওপরের তলের ক্ষেত্রফল পরিমাপ করার জন্য কি সম্পর্ক ব্যবহার করবে? তো এখানে অ্যান্সারটি দেখো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। কোনো ফুটবলের উপরের তলের ক্ষেত্রফল পরিমাপ করার জন্য নিম্নলিখিত সম্পর্কটি ব্যবহার করা হয়, ক্ষেত্রফল সমান পাই গুণিত ব্যাস গুণিত ব্যাস। নয়ের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? কোনো বস্তুর আয়তন বলতে কি বোঝায়? এসআইতে আয়তনের একক কি? তো এখানে অ্যান্সারটি দেখো, আয়তন কোনো বস্তু যে পরিমাণ স্থান দখল করে থাকে সেই পরিমাণকে ওই বস্তুর আয়তন বলে। এসআইতে আয়তনের একক ঘনমিটার। দশের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? ঘনত্বের সঙ্গে বস্তুর ভরের সম্পর্ক কী? তো এখানে অ্যান্সারটি দেখো, এম ভরসম্পন্ন কোনো পদার্থ ভি আয়তন অধিকার করে থাকলে তার ঘনত্ব ডি সমান এম বাই ভি, অর্থাৎ ঘনত্ব সমান ভর বাই আয়তন। অতএব বস্তুর ভর সমান বস্তুর আয়তন গুণিত বস্তুর উপাদানের ঘনত্ব। 11 দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? সময় কাকে বলে, উদাহরণ দাও। তো এখানে অ্যান্সারটি দেখো, সময় কোনো দুটি ঘটনার মাঝে যতক্ষণের ব্যবধান থাকে তাকে সময় বলে। তো এখানে উদাহরণ দেখো, কোনো ছাত্রী স্কুলে যাওয়ার জন্য যাত্রা শুরু করলো 10টা 15 মিনিটে, স্কুল পৌঁছালো 10টা 25 মিনিটে, মাঝে 10 মিনিটের ব্যবধান, এটি হলো সময়। এরপরে 12 দাগের কোশ্চেনটি কী রয়েছে? সৌরদিন কি? এক গড় সৌরদিন কি সেকেন্ডে প্রকাশ করো। তো এখানে অ্যান্সারটি তোমরা দেখে নাও। তো এখানে অ্যান্সারটি দেখো, সৌরদিন দিনের বেলায় যখন জানলা দিয়ে রোদ এসে প্রথম মেঝেতে পড়ে তখন থেকে আবার পরের দিন ওই জানলা দিয়ে মেঝের ঠিক ওই জায়গায় সূর্যের আলো আসার মধ্যে সময়ের যে ব্যবধান তাকে এক সৌরদিন বলে। এরপরে দেখো, এক গড় সৌরদিন সমান 24 ঘন্টা সমান 24 ঘন্টা 60 মিনিট সমান 24 গুণিত 60 গুণিত 60 সেকেন্ড সমান এখানে 86,400 সেকেন্ড। 13 দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? ডিজিটাল স্টপওয়াচ কি, এর দুটি ব্যবহার লেখো। তো এখানে অ্যান্সারটি দেখো, সময়ের সূক্ষ্মাতি সূক্ষ্ম পরিমাপ করার জন্য ব্যবহৃত ঘড়ি হলো ডিজিটাল স্টপওয়াচ। এরপর এর ব্যবহার, 1 নম্বরে খেলাধুলা বিষয়ক ক্রিয়াকলাপের সময়ে ব্যবধানের সূক্ষ্ম ও নির্ভুলভাবে মাপার জন্য ডিজিটাল স্টপ ওয়াচ ব্যবহার করা হয়। 2 নম্বর, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজে খুব সূক্ষ্মভাবে সময় পরিমাপের জন্য ডিজিটাল স্টপ ওয়াচ ব্যবহার করা হয়। 14 দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কি রয়েছে? দৈনন্দিন জীবনে পরিমাপের অনুমানের গুরুত্ব আলোচনা করো। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, পরিমাপের অনুমানের গুরুত্ব। প্রত্যহিক জীবনে সবসময় পরিমাপের যন্ত্র দিয়ে পরিমাপ করে কাজ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের অনুমানের উপর নির্ভর করতে হয়, কারণ পরিমাপের জন্য প্রয়োজনীয় যন্ত্র ও সময় সর্বত্র আমাদের হাতের কাছে থাকে না। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য তাই আমাদের আনুমানিক পরিমাপ করতেই হয়। 15 দাগের কোশ্চেনটি কী রয়েছে? আয়তন মাপক চোঙের সাহায্যে কিভাবে এক বিন্দু জলের আয়তন নির্ণয় করা যায় অথবা ড্রপার থেকে নির্গত জলের একটি ফোঁটার আয়তন কিভাবে নির্ণয় করবে? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, একটি পরিষ্কার শুকনো এবং সরু আকৃতির মাপনী চোঙে ড্রপারের সাহায্যে এন ফোঁটা জল ফেলা হলো। এই জলের আয়তন মাপনী চোঙের গায়ে কাটা দাগ থেকে জানা গেল। ধরি এন ফোঁটা জলের আয়তন ভি মিলিমিটার, সুতরাং ড্রপার থেকে নির্গত এক ফোঁটা জলের আয়তন ভি বাই এন মিলিলিটার। 16 দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? কল থেকে কি হারে জল পড়েছে তা কোন এককে মাপবে, এই পরিমাপের জন্য কি কি যন্ত্র লাগবে? তো এখানে অ্যান্সারটি দেখো, কল থেকে জল প্রবাহের হার মাপার একক ঘন সেন্টিমিটার পার সেকেন্ড বা মিলিলিটার পার সেকেন্ড। কল থেকে জল প্রবাহের হার পরিমাপ করতে অর্থাৎ আয়তন ও প্রয়োজনীয় সময় মাপতে যথাক্রমে আয়তন মাপনী চোঙ এবং স্টপ ওয়াচ প্রয়োজন। 17 দাগের কোশ্চেনটি কী রয়েছে? কোন যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। আর্ক ইন্ডিকেটার যন্ত্রটিও উদ্ভিদের বৃদ্ধি মাপতে ব্যবহৃত হয়ে থাকে। 18 দাগের কোশ্চেনটি কী রয়েছে? বৃদ্ধির হার বলতে কি বোঝায় অথবা বৃদ্ধির হারের সূত্রটি লেখো। তো এখানে অ্যান্সারটি দেখো, একক সময়ে কোনো জীবের যে পরিমাণ বৃদ্ধি হয় তাই হলো বৃদ্ধির হার। যদি টি সময় এক্স পরিমাণ বৃদ্ধি হয় তবে একক সময়ে বৃদ্ধির পরিমাণ অর্থাৎ বৃদ্ধির হার সমান এক্স বাই টি সমান বৃদ্ধির হার, বৃদ্ধির পরিমাপ ডিভাইড বাই সময়। তো এইগুলি হলো এই চ্যাপ্টারের 2 নম্বর 3 নম্বর ইম্পর্টেন্ট suggestion কোশ্চেন। আগের দিনের যে ভিডিওটা ছিল সেটা যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, সেখানে 1 নম্বরের সমস্ত কোশ্চেন আলোচনা করা আছে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।